ওয়ালাইকুম রহমতুল্লাহ। প্রিয় দর্শক, চলে আসলাম একটা নতুন ভিডিও নিয়ে। বিসমিল্লাহ পার্কিং টাইলস ফ্যাক্টরিতে আপনাদেরকে স্বাগতম। আপনারা যারা সরাসরি ফ্যাক্টরি থেকে টাইলস নিতে চান, আপনারা নিজেদের মতো করে বানিয়ে নিতে পারবেন। যেমন এই টাইলসটা হচ্ছে 16 গড় ডিজাইন আমরা বলি। এখানে বিভিন্ন রকম রাখা হয়েছে, দেখতে পাচ্ছেন। এখানে দুইটা হচ্ছে রেড কালার, একটা হোয়াইট, একটা ব্ল্যাক, তো এরকম রাখা হয়েছে। আবার যদি আমি নিচে ধরি তাহলে দুইটা হোয়াইট, একটা রেড, একটা ব্ল্যাক, তো এরকম সাজানো হয় ফ্লোরে। উপরে আবার একটা আছে ইয়েলো, হোয়াইট এবং রেড, মানে চারটা চার কালারের, এরকমও দিতে পারেন। তো এটা হচ্ছে 16 গড় ডিজাইনের, আপনারা এটা হচ্ছে পার্কিং এ ইউজ করতে পারবেন। পার ফিট 30 টাকা পিস পড়বে। আমরা এই টাইলসের মধ্যে হচ্ছে রং, কেমিক্যাল, পাথর ব্যবহার করে থাকি। আপনারা যখন কাটবেন, এরকম যখন কাটা হবে টাইলসটা, তখন আপনারা পাথর দেখতে পাবেন ভিতরে। তো যারা হচ্ছে এই টাইলস নিতে চান সরাসরি ফ্যাক্টরি থেকে, আপনারা চলে আসবেন আমাদের ফ্যাক্টরিতে। ফ্যাক্টরির অ্যাড্রেস হচ্ছে ঢাকা সাভার হেমায়েতপুর থেকে একটা রিক্সা নেবেন, বলবেন ধল্লা বাজার যাবো, ধল্লা বাজার পশ্চিম পাশে আমাদের ফ্যাক্টরি। আপনারা এখানে আসলে আমাদের পেয়ে যাবেন। আর যারা আসতে পারবেন না, প্রবাসী ভাই আছেন, আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে এই টাইলসগুলো ক্রয় করতে পারবেন। তো প্রিয় দর্শক, আমরা এই টাইলসটা দেখেন এত গ্লেজি কেন হয়, এত গ্লেজি কারণ হচ্ছে আমরা সিলেকশন বালু ব্যবহার করে থাকি এবং দামি রং ইউজ করে থাকি। তো আপনারা যারা আসতে পারেন, তো আমি বলবো যে আপনারা আমাদের ফ্যাক্টরিতে এসে দেখে তারপর অর্ডার করবেন, তাহলে ভালো হবে। হ্যাঁ, তো এটা পার্কিং এর টাইলস ছাড়াও আমাদের কাছে আছে হলো ছাদের টাইলস। এই ছাদের টাইলস গুলো হাফ ইঞ্চি 20 টাকা। এই টাইলস গুলো নিতে পারবেন। এটা হচ্ছে প্লেন টাইলস, পানি আটকাবে না। তো প্রিয় দর্শক, আমাদের কাছে হাঁটার রাস্তা, এইগুলো হাঁটার রাস্তা দিতে পারেন, পার্কিংও দিতে পারেন এবং ছাদও দিতে পারেন, এটা আপনার ইচ্ছা। তো বাংলাদেশের প্রত্যেকটা জেলা ঠিকানা থেকেই নিতে পারবেন। আমাদের শোরুমের অ্যাড্রেস ঢাকা মিরপুর 1 নম্বর ক্যাপিটাল টাওয়ার নিচতলা 20 নং শোরুম আসলে আমাদের পেয়ে যাবেন। যারা আসতে পারবেন না, প্রবাসী ভাই আছেন, আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বার যোগাযোগ করে এই টাইলসগুলো নিতে পারবেন। আজকে পর্যন্ত আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।